আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগেই মোবাইলে মেসেজ পেলাম জানুয়ারি মাসের বেতন ব্যাংকে ঢুকেছে। অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে মোবাইলের মাধ্যমে মেসেজ পেলাম জানুয়ারি মাসের বেতন পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, কারা কারা মোবাইলে মেসেজ পেয়েছেন এবং বেতন পেলেন অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা বলে রাখি, যেসব তথ্যগুলো দিই অবশ্যই চেষ্টা করি সঠিক দেওয়ার, তবে EFT যেই তথ্যগুলো এখন যা বলতেছে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারছে না, এজন্য আমাদের তথ্য অনেক গরমিল হয়ে যাচ্ছে। অনেকে আপনারা খারাপ মন্তব্য ভাবছেন, দয়া করে আপনারা খারাপ মন্তব্য ভাববেন না, কারণ চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার। কম বেশি ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে EFT-র তথ্যর কারণে। আমাকে কোন কোন জেলা থেকে দেখছেন বর্তমানে এবং কে কে মোবাইলে মেসেজ পেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।